সম্প্রতি বাংলাদেশি পর্যটকদের মধ্যে পাকিস্তানে ভ্রমণের প্রতি আগ্রহ ব্যাপক বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এর পেছনে রয়েছে একাধিক কারণ: ভ্রমণ ব্যয়, সাংস্কৃতিক ভিন্নতা, ভিসা প্রক্রিয়ার সহজলভ্যতা এবং বিশেষ কিছু পর্যটন আকর্ষণের প্রভাব। বাংলাদেশের নাগরিকদের জন্য বিনামূল্যে ই ভিসা আবেদনের সুযোগ করে দিয়েছে পাকিস্তান। অনলাইনে আবেদন করলে কয়েক ঘন্টার মধ্যেই পাওয়া যাচ্ছে ভিসা। ভারত বাংলাদেশের সাম্প্রতিক কিছু রাজনৈতিক অস্থিরতা এবং সীমান্ত সম্পর্কের টানাপোড়েনেও কিছু পর্যটকদের ভারত বিমুখ হবার কারণ। এর বিপরীতে পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে তুলনামূলক বন্ধুত্বপূর্ণ বার্তা অনেক পর্যটককে প্রভাবিত করেছে। পাকিস্তানের তুলনামূলক কম খরচে ভ্রমণ সুবিধা অনেক বাংলাদেশি পর্যটককে আকৃষ্ট করেছে। খাবার, থাকা এবং স্থানীয় পরিবহন খরচ ভারতের ভ্রমণের তুলনায় অনেকটাই সাশ্রয়ী। বিশেষত তরুণ পর্যটক ও অ্যাডভেঞ্চারাস প্রেমীরা এ কারণেই পাকিস্তানকে পছন্দ করছেন। বাংলাদেশি নাগরিকদের জন্য পাকিস্তানের ভিসা প্রক্রিয়া সহজ হয়েছে। অনলাইনে আবেদন এবং দ্রুত অনুমোদন প্রক্রিয়া ভ্রমণকারীদের জন্য সুবিধাজনক। অন্যদিকে ভারতে ভিসা পেতে দীর্ঘ সময় এবং কঠোর প্রক্রিয়ার কারণে পর্যটক ভিন্ন গন্তব্যের দিকে মনোযোগী হচ্ছেন। পাকিস্তানে রয়েছে ইতিহাস ও সংস্কৃতির সমৃদ্ধ ভাণ্ডার। লাহোরের ঐতিহাসিক নিদর্শন, কারাকোরাম পর্বতমালা এবং হুনজা ভ্যালির প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করেছে। বিশেষ করে যারা ইসলামী ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে আগ্রহী, তারা পাকিস্তানের বিভিন্ন মসজিদ, দুর্গ এবং অন্যান্য ঐতিহাসিক স্থান পরিদর্শন করতে আগ্রহী। আগের তুলনায় পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি উন্নতি হয়েছে। পাশাপাশি স্থানীয় জনগণের আন্তরিক আতিথেয়তা বাংলাদেশি পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করছে। ভ্রমণকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানিদের উষ্ণ ব্যবহারের প্রশংসাও করছেন, যা অন্যদের আগ্রহ বাড়াচ্ছে সেই দেশে যেতে। তবে বাংলাদেশি পর্যটকদের জন্য ভারতের মতো দেশ এখনও বড় গন্তব্য, কিন্তু পাকিস্তানের এই আকর্ষণ বৃদ্ধি ভ্রমণ খাতে একটি নতুন ট্রেন্ড হিসেবে দেখা যেতে পারে। যদি দুই দেশ তাদের ভ্রমণ নীতি সহজ করে এবং পর্যটকদের জন্য আকর্ষণ সুযোগ তৈরি করে, তাহলে উভয় দেশই উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, এ বিষয় সম্পর্কে আপনার কি মতামত সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।